প্রিয় দর্শক, সরকারি অফিস ট্যুরে রোহিঙ্গা ক্যাম্পে একদিন। তো আজকে আপনাদের রোহিঙ্গা ক্যাম্পটি ঘুরে ঘুরে দেখাবো। এখন আমরা গাড়ির ভিতরে আছি, গাড়ির ভিতর থেকে যতটুকু দেখা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় যারা বসবাস করে তারা আসলে অনেক মানবতার জীবনযাপন করে। তো পাহাড়ের ঢালে হওয়ার কারণে কিন্তু দেখেন বাসার যে ছাদগুলো, অর্থাৎ ঘরের যে চালাগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা পুরোপুরি রাস্তাটা একটু উঁচু হওয়ার কারণে আমরা কিন্তু রাস্তার উপর দিয়ে যাচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোকান সহ বিভিন্ন মুদিখানার দোকান, মাদ্রাসা এবং পাশাপাশি যেসব নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিস তাদের প্রয়োজন, বিশেষ করে মানুষের বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেগুলো কিন্তু এখানে আছে। এবং প্রতিটা ঘরে ঘরে এনজিওর মাধ্যমে কিন্তু সবাইকে সোলার দেওয়া হয়েছে, যাতে কিনা রাতের বেলায় তার আলোর ব্যবস্থা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন সংস্থা থেকে কিন্তু বিভিন্ন সাহায্য সহযোগিতা করে থাকে এদেরকে। তো এরা আপনারা জানেন যে রোহিঙ্গারা কিন্তু মায়ানমার বা বার্মা থেকে কিন্তু আমাদের দেশে কিন্তু চলে আসছে। তো এটা কবে নাগাদ আবার ফেরত যাবে সেটা আমরা জানি না। এখানে দেখেন বা ঘরবাড়ির যে অবস্থা, এতে কিন্তু তারা মানবতার জীবন বলা যায় এক প্রকার। এবং আমরা